আজকের এই শিক্ষক দিবসের যে প্রতিপাদ্য বিষয়, শিক্ষায় নতুন সামাজিক অঙ্গীকার, আজকের এই পরিবর্তিত পরিস্থিতিতে আমরা সকলেই বলছি আগামী নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমাদের একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত দরকার, আমাদের একটা নতুন সামাজিক চুক্তি দরকার। বাংলাদেশের গত 53 বছরেও আমরা যেটি করতে পারি নাই, গত দেড় দশকে ফ্যাসিবাদের জাতাকলে শুধুমাত্র রাজনীতি, গণতন্ত্র, ভোটাধিকারই পিষ্ট ছিল না, সমাজের সর্বস্তরে নৈতিকতা, নৈতিক মূল্যবোধ হারিয়ে গিয়েছে। যেই কারণে আজকে আমাদেরকে সমাজের এই মূল্যবোধ ফিরিয়ে আনার জন্য নতুন সামাজিক চুক্তির দিকে যেতে হবে। সেক্ষেত্রে শিক্ষকদেরকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে, শিক্ষকদেরকে আদর্শ সমাজ গঠনের জন্য কাজ করতে হবে, যেটি আমাদের সম্মানিত আজকের প্রধান অতিথি তিনিও কিন্তু বলেছেন, আমরা যদি মানসিকতার পরিবর্তন না করতে পারি তাহলে কিন্তু আসলে এই পরিবর্তন স্থায়ী হবে না। আজকে আমরা নতুন সংবিধানের কথা বলছি, রাষ্ট্র সংস্কারের কথা বলছি, জনবান্ধব প্রশাসন, জনবান্ধব আইন শৃঙ্খলা বাহিনীর কথা বলছি। আমাদের মানসিকতা যে গত দেড় দশকে যেখানে গিয়ে ঠেকেছে, সেই মানসিকতার যদি পরিবর্তন না হয়, রাষ্ট্র সংস্কার, নতুন সংবিধান দিয়ে কিন্তু কার্যকর পরিবর্তন হবে না। আপনারা স্কুল এবং কলেজের যারা শিক্ষকরা আছেন, শিক্ষার মূল ভিতটা রচনা করে স্কুল কলেজের শিক্ষকরাই। সুতরাং আগামীতে যেন আদর্শ একটা প্রজন্ম গড়ে তুলতে পারি আমরা, নৈতিক মূল্যবোধ সম্পন্ন একটা নতুন প্রজন্ম গড়ে তুলতে পারি, সেজন্য আপনাদের ভূমিকা অনস্বীকার্য। এবং একটা বিষয়, এটা বাংলাদেশে অভিন্ন সত্য, বাংলাদেশে বোধহয় সবচেয়ে মর্যাদার দিক থেকে, বেতনের দিক থেকে, সুযোগ সুবিধার দিক থেকে শিক্ষকরাই পিছিয়ে। সরকারের অন্যান্য সকল কর্মকর্তা কর্মচারীদের অনেক ধরনের সুযোগ সুবিধা থাকে। উদাহরণস্বরূপ আপনি বলেন, যিনি বিসিএস দিয়ে আপনার ছাত্র, প্রথম দফায় যিনি অ্যাসিস্ট্যান্ট কমিশনার অফ ল্যান্ড বা ভূমি কমিশনার হন, যাকে আপনারা ম্যাজিস্ট্রেট বলেন, তিনি তার যে পাওয়ার একটা উপজেলায় কিংবা ফোন করলে তার যে গুরুত্ব, একজন আপনার কলেজের অধ্যাপক কিংবা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক তার সেই গুরুত্বটা নাই এই সমাজের বাস্তব, এটা সত্য।
দাঁড়ান, আমি মাইক্রোফোনটা নিয়ে এসি।
আমাদের একজন কাছের বড় ভাই, তিনি আমাকে বলছিলেন যে নূর, আমি বুয়েটের শিক্ষক, যে শিক্ষকতা পেশা ভালো লাগছে না, বিসিএস দেব। বললাম, ভাই আপনি ত্রিপলিতে বুয়েট থেকে পড়াশোনা করছেন, টিচার হয়েছেন, বুয়েটের মতো প্রতিষ্ঠানে আপনি কেন শিক্ষকতায় যাবেন? সে বলছে, দেখো আমার বাড়ি কুষ্টিয়া অঞ্চলের দিকে, ঈদের সময় আমি বাড়ি যাব, আমি ট্রেনের টিকিটটাও পাই না। তো আমার বন্ধু সে এই আপনার ম্যাজিস্ট্রেট, তো তাকে দিয়ে আমার টিকিটটা ম্যানেজ করাতে হচ্ছে, মানে তার একটা পাওয়ার আছে। তো এই যে বিসিএস কেন্দ্রিক যে ক্ষমতার অপব্যবহার এবং অর্থবিত্তের মালিক বনে যাওয়ার যে একটা সংস্কৃতি, যার কারণে মেধাবী ছাত্রদের বেশিরভাগেরই প্রথম পছন্দ থাকে বিসিএস। কিন্তু আমি মনে করি যে যারা বিসিএস দিবে, আগামী নেতৃত্ব দিবে, সেই তরুণদের, সেই শিক্ষার্থীদের যে মেধার ভিত্তিটা রচনা করছে প্রাথমিক বিদ্যালয় এবং মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বিদ্যালয়গুলো, সেই শিক্ষকদের যথাযথ মর্যাদা এবং সুযোগ দেওয়া হচ্ছে না। শিক্ষকরা কেন দ্বিতীয় শ্রেণীর চাকরি করবেন? প্রত্যেক পেশা, সেটা প্রাইমারি হোক, হাই স্কুল হোক, কলেজ হোক, শিক্ষকদেরকে অবশ্যই সমস্ত ধরনের শিক্ষকতা পেশা এবং শিক্ষকদেরকে প্রথম শ্রেণীর চাকরিতে উন্নীত করতে হবে। আজকে সরকারি যে বেতন কাঠামো, সেটা বিসিএস এর কিংবা প্রথম শ্রেণীর সকলের জন্যই, আপনার নবম গ্রেডে যারাই জয়েন করে তাদের সবার জন্যই প্রযোজ্য। সর্বসাকুল্যে বোধ হয় 35,000 টাকা বেতন। একজন ফার্স্ট ক্লাস অফিসার কিংবা শিক্ষক আপনাদেরকেও যদি সেই প্রথম নবম গ্রেডে প্রমোটেড করা হয়, 35,000 টাকার বেতন দিয়ে বর্তমান বাস্তবতায়, সামাজিক বাস্তবতায় মর্যাদার সাথে এই সমাজে টিকে থাকা যায় না। তাই নবম পে স্কেল গঠন করতে হবে এবং আপনাদের যে দাবি, এই দাবির পক্ষে আমরা একটা উদীয়মান দল হিসেবে আমাদের দলীয় ঘোষণাপত্র দুটো বিষয় স্পেসিফিকভাবে বলা আছে, শিক্ষাকে সার্বজনীন এবং শিক্ষাকে জাতীয়করণ করতে হবে। শিক্ষার দায়িত্ব রাষ্ট্রকে নিতে হবে। বাংলাদেশের মতো একটা জনবহুল রাষ্ট্রে, বাংলাদেশের মতো একটি জনবহুল রাষ্ট্রে শিক্ষার দায়িত্ব সরকারকে নিতে হবে। সকলের জন্য সুস্বাস্থ্য নিশ্চিত করার জন্য, চিকিৎসা সেবা নিশ্চিত করার জন্য, সকলের জন্য স্বাস্থ্য বীমা কিংবা সার্বজনীন স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে হবে। আজকে গবেষণায় দেখা গেছে বাংলাদেশে প্রতি বছর 18 থেকে 20% মানুষ নতুন করে আপনার দারিদ্রতার শিকার হয় শুধুমাত্র চিকিৎসা ব্যয় মেটাতে গিয়ে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেডিকেল বিশ্ববিদ্যালয়, যেটা বিএসএমএমইউর একজন ভাইস চ্যান্সেলর বলেছিলেন, ডাক্তাররা যদি কমিশন না খায় 60% চিকিৎসা ব্যয় কমে যাবে। তো এই যে চিকিৎসা সবার নাগালে পৌঁছে দেওয়ার জন্য, সবার স্বাস্থ্য সুরক্ষার জন্য চিকিৎসাকেও গুরুত্ব দিতে হবে এবং শিক্ষা তো সকলেরই প্রথম চয়েস। তো আমি সরকারকে অনুরোধ করব, যেটা আমাদের আজকের প্রধান অতিথিও বলে গেছেন, বাংলাদেশে দেখেন গত 53 বছরে বিএনপি, জামাত, সমস্ত রাজনৈতিক দল, ইসলামিক দল, বাম দল, ডান দল, এই রকমের এক বিন্দুতে এসে মিলিত হয় নাই একটা ফাঁসিবাদী শাসনের অবসান এবং সার্বজনীন সকলের সমর্থনের ভিত্তিতে একটা নতুন অন্তর্বর্তীকালীন সরকার। সুতরাং সরকারকে আমরা অনুরোধ করব, যেটা বিএনপির মতো একটা বড় দলের মহাসচিব বলে গিয়েছেন, আমরা এই সরকারকে এনেছি, সমর্থন দিয়েছি, আমরা এই সরকার গঠন করেছি, আমরা এই সরকারকে সব ধরনের সহযোগিতা করতে চাই, কিন্তু সরকারের কাজে সুস্পষ্ট রূপরেখা থাকতে হবে, কোনো ফাঁক ফোকর থাকবে না। এই যে বিএনপি মহাসচিবরা বলেছেন যে বিরাজনীতিকরণের শঙ্কা, এই শঙ্কাটা কেন আসলো? কিছু তো কিন্তু আছে, নিশ্চয়ই কোনো আলাপ আলোচনা হচ্ছে এখানে সেখানে। কাজেই সেই জায়গা থেকে কিন্তু আমাদেরকে সতর্ক থাকতে হবে। রাজনীতিবিদরা রাষ্ট্র পরিচালনা করেছে বিগত 50 বছরেও, রাষ্ট্র পরিচালনা একটা রাজনীতি। সুতরাং এই অন্তর্বর্তীকালীন সরকারকে রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে একটা জাতীয় সরকারের রূপ দিয়ে কার্যত রাষ্ট্র সংস্কারের যে আমরা দাবি জানাচ্ছি সেটি সম্ভব, কিন্তু শুধুমাত্র কিছু নির্দিষ্ট সংখ্যক ব্যক্তিদেরকে দিয়ে কিংবা অরাজনৈতিক একেবারে কিছু ব্যক্তিদেরকে নিয়ে সেটি সম্ভব নয়। তাই আমরা আজকের আলোচনায় আমরা এটা তুলে ধরবো। আমরা আপনাদেরকে জানাচ্ছি যে সরকারের কাঠামোকে বৃদ্ধি করে রাজনৈতিক দলের প্রতিনিধিদেরকে নিয়ে এইটাকে একটা জাতীয় সরকারে রূপান্তর করা এবং শিক্ষক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের যে দাবি আছে সেটাকে যথাযথভাবে অ্যাড্রেস করা। বিশেষ করে শিক্ষকদের দাবি আমি মনে করি এটি অনতিবিলম্বে এই সরকার মেনে নিতে পারে এবং এই সরকারের প্রধান যে তিনিও কিন্তু একজন শিক্ষক। সুতরাং শিক্ষার মূল্য এবং শিক্ষকদের মর্যাদা নিশ্চয়ই তারা উপলব্ধি করবেন। বড় একটা দল, বিএনপির মতো একটা দল, তার মহাসচিব তিনি একজন শিক্ষক। এখন কিন্তু শিক্ষকদের জয় জয়কার। আপনাদের সমালোচনা করা আমার জন্য বেয়াদবি হবে, তাই আমি সমালোচনা করতে চাই না। তবে আমি একটা অনুরোধ আপনাদের প্রতি রাখতে চাই এবং আপনাদের সাথে আমি আজকে এই পুরো দেশবাসীকে সাক্ষী রেখে আমি একটা কথা বললাম, যেহেতু আমরা রাজনীতি করছি, রাজনীতি যে কয়দিন করি, রাজনীতি করলেও তো আমার একটা কর্ম করার দরকার, কিন্তু আমার কোনোদিন শুনবেন না আমি শত কোটি টাকার মালিক হয়েছি। আমি গ্রামের ছেলে, আমি গ্রামেই ফিরে যাব, ঢাকা শহরে আমার কোনো বাড়ি থাকবে না, সেই রাজনীতি আমরা করতে চাই না। অর্থবিত্তের মালিক হওয়ার জন্য রাজনীতি করছি না, এটা আপনাদের সাথে কমিটমেন্ট করে গেলাম। আপনাদের ছাত্র হিসেবে আপনাদের কাছে একটা অঙ্গীকার চাই, আগামীর বাংলাদেশ বিনির্মাণ করার জন্য নৈতিক মূল্যবোধ সম্পন্ন মানসম্মত শিক্ষা আপনার শিক্ষার্থীদের কিংবা তরুণ প্রজন্মকে দেওয়ার জন্য আপনারা একজন আদর্শ শিক্ষক হিসেবে নিজেকে তুলে ধরবেন, নিজেকে উপস্থাপন করবেন, যেন আপনার ছাত্ররা আপনাকে অনুসরণ করতে পারে। পেছনের একটা কথা উদাহরণ দিয়ে আমি শেষ করবো আমার বক্তব্যটি। নিশ্চয় আপনাদের মনে আছে, আমি ডাকসুর ভিপি হওয়ার পরে আমি গণভবনে গিয়েছিলাম তৎকালীন সরকারের আমন্ত্রণে। সেই সময় 18 সালে একটা জাতীয় নির্বাচন হয়েছিল। জাতীয় নির্বাচনে বিএনপির মতো একটা দলকে কারচুপি করে মধ্যরাতে ভোট করে 7 জনকে মানে সিলেকশন করে ঘোষণা দিয়েছিল, বাকিদের ঘোষণা করে নাই। তো আমি তখন চিন্তা করলাম যে বিএনপির মতো একটা দল 7 জন সংসদে গিয়েছে, because পরিস্থিতির মধ্যে যেখানে স্পেসটুকু আছে ন্যূনতম কাজে লাগিয়ে প্রাতিষ্ঠানিক জায়গা থেকে ফাইট করতে হবে। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে একটা কথা বললে দ্বিতীয় সংসদ থেকে সেটি সকলের মাঝে একটা আবেদন তৈরি করবে, কিন্তু আমি যদি ফলাফল বর্জন করি 2 দিন পত্রপত্রিকার আলোচনার পরে আমার কথারও আসলে আর গুরুত্ব থাকবে না। কাজেই তখন আমরা সকলের মতামত নিয়ে আমরা গণভবনে যাই। সেই সময় আমার বক্তব্যটি যদি শুনে থাকেন, আমি পরিষ্কারভাবে প্রাথমিক বিদ্যালয়ের একজন শিক্ষিকার কথা বলেছিলাম, যেহেতু ছোটবেলায় আমার মা মারা গিয়েছে, তাদের যে স্নেহ ভালোবাসা পেয়েছি তাদের কথা আমি বলেছিলাম। সুতরাং আজকে আমাদের কিছু অভিভাবকরা দেখা যায় ছাত্রকে মানুষ করার জন্য একজন ছাত্রকে হয়তো একটু কটু কথা বলেছে কিংবা একটা ব্যাগ দিয়ে একটা বাড়ি দিয়েছে, তার জন্য স্কুলে তুলকালাম কাণ্ড করে ফেলে। সুতরাং আমাদের এই ধরনের অভিভাবকদের মানসিকতাও পরিবর্তন করতে হবে। এবং ওই যে মির্জা সাহেব যেটা বলেছেন যে শিক্ষকতা পেশা একটা আদর্শ, কাজে আপনি যখন এই 5 লাখ টাকা দিয়ে এই পেশায় আসবেন, কিংবা আমরা গত দেড় দশকে দেখেছি শিক্ষকদেরকে কিভাবে এই ফ্যাসিবাদের প্রাতিষ্ঠানিক রূপদান করার জন্য ব্যবহার করা হয়েছে ভোট কেন্দ্র, ভোটার তালিকা এবং ভোট প্রদানের ক্ষেত্রে। কাজে সেই ক্ষেত্রে আজকের যে বিশ্ব শিক্ষক দিবসের যে প্রতিপাদ্য যে আপনার শিক্ষায় নতুন সামাজিক অঙ্গীকার, সেই নতুন সামাজিক অঙ্গীকার প্রকৃত অর্থে শিক্ষকরাও যদি ধারণ না করে তাহলে এই জাতি গড়া সম্ভব না। নিশ্চয়ই আপনারা আমাদেরকে পথ দেখাবেন, আপনাদের সেই নতুন অঙ্গীকার সমাজকে নতুন করে পথ দেখাবে, সেই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।